কাকা কোন তো সাড়ে বারো আছে তো, এদিক ওদিক তো আছে, সেটা তো পরের কথা, কম বেশি তো আছে। হাটের ভিতরে তো একবারে জিনিস। এটা বুড়া নেই, বাচ্চাটা কি খাসি? হালান বাচ্চা না, বাচ্চাটা মোটামুটি ভালো। এ এটা মাছ হয় কত? বারো হাজার টাকা, কমই আছে তাহলে। এটাও বাচ্চা। এটা কি, এটা কি জাতের ভাই? বিটলের ক্রস। এলে এলে কারেন্ট সাদা, চোখটা সাদা না, মার্বেলের মতো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতের মতো অনেক ভালো আছেন। আজকে আমরা মেলা দিন পর চলে যাচ্ছি ওমরপুর হাটে। আজকে রোজ শুক্রবার। তো এই জায়গাত মোটামুটি অনেক ছাগল খাসি ভেড়া এরকম আছে, আপনাকে দেখানোর চেষ্টা করি কেঙ্কা দামে যাতে ছাগল খাসিগুলো বিক্রি হচ্ছে আর কী দাম আপনি নিতে পারবেন। তো প্রতি শুক্রবারে সকাল আটটা থেকে হাটটা বসে। যদি কোনো ভাই বাজারে খাসিগুলো পছন্দ হয় এই সময়ের মধ্যে আসে খাসিগুলো নেওয়া লাগবে। তো চলে নাজারা পেশাল মেলা হলে এটা করে শুরু করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কয়, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করে একটা একটা করে। আচ্ছা, এই জায়গাত কিছু ভেড়া আছে, আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না কি খবর, কটাই লিয়াচ্ছিলেন আজকে?
ভাই দুটো
দুটো লিয়াচ্ছেন। কি এটা কি পাটা না পাটি?
ওই একটা হাইল্যান্ড একটা পাটা।
পাটা কোনটা? পাটা আছে কি? কোনটা পাটা?
এই দে ভাই,
পাটাটা আগে দেখে, কালোর যেটা সেটা হচ্ছে পাটা। এই যে এটা কি কিরকম দাম চাচ্ছেন ভাই আজকে? একদম চকচকা, আপনি তো বাড়ির জিনিস না।
সাড়ে বাইশ হাজার টাকা দাম করছে
জোড়া না একটা? জোড়া সাড়ে বাইশ হাজার দাম করছে। আপনি কত চাচ্ছিলেন? তিরিশ পঁচিশ। তার কি আর কি একটু এদিক ওদিক হলেই দেওয়া যাচ্ছে নাকি?
সামান্য কিছু
এই যে এটা হচ্ছে পাটা, প্রথমটা কালোটা হচ্ছে পাটা। আর এই যে এটা কি গাভিন আছে না? না গাব আছে। এটা কয় দিনের গাব ভাই? কয় মাস হচ্ছে?
পাঁচ মাস হবে
পাঁচ মাসের মতো হয়ে গেছে। এটা তো বেশ বড় সাইজ, মানে জোড়া সাড়ে বাইশ হাজার টাকা দাম করছে না? তাহলে সামান্য কিছু, মানে দুই চার পাঁচশো টাকা এদিক ওদিক হলে দিয়ে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে।
সামান্য কিছু বেঁচে আছে।
দেখেন ওমরপুর হাটের থেকে আজকে শুক্রবার। এটা হচ্ছে পাটি, আর এই যে এই পাশে যেটা আছে সেটা হচ্ছে পাটা। সাড়ে বাইশ হাজার টাকা দাম হচ্ছে। এখন সামান্য হয়তো তেইশের উপরে বা হলেই সমান সমান হলে কিছু দেওয়া যাবে। তো ঠিক আছে ভাই, আপনার তো এই দুটাই না, আর তো নাই না? দেখি আমরা একটু সামনে যাই। ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা, যে পাশে এটা আছে এটা কি তোতাপুরির ক্রস না? আপনারা কি হাটের ব্যবসা করেন নাকি? এটা কি রকম বয়স চলেছে ভাই, কোয়া যাবে কি একটু? বয়স জানা আছে কি? বয়স জানা আছে। কি রকম দাম এটা? চাওয়া দাম কত? বিশ হাজার টাকা চাওয়া দাম, কম বেশি তো সেটা পরের কথা, অনেক পরে আছে। তো এই দেখেন এটা একটা তোতাপুরি ক্রসের পাঠা, বিশ হাজার টাকা চাওয়া দাম, এদিক ওদিক কিছু আছে। আচ্ছা, যে এই পাশে এটা আছে, এটা কি ভাই পাটা নাকি? পাটা। আপনার বাড়ির? বাড়ির বাসা কই হলো? সামনে আশেপাশে। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? সাড়ে এগারো হাজার টাকা কি চাওয়া দাম? দাম কি দশের এদিক আছে?
দশে হলে কি দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, মানে দশ হলে দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। এখন তো হাটের উপর ডিপেন্ড করে দাম দর, তো সেটা পরে কথা। এটা কিন্তু পাটাতে কিছু খাসিও আছে এ পাশে দেখাই আস্তে আস্তে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, এই পাশে আছে দুধ, কি খবর ভাই? ভালোই আছে? হ্যাঁ, এটা তো এটা তো ভাই দুটো তোমার খাসি না? খাসি বাসার না? বাসার তো ব্যবসা ব্যবসা। আচ্ছা হোক, সমস্যা নাই। দুটো একবারে কালো কালার। তা এটা কি মোটামুটি জোড়া ধরে তো বিক্রি, বেন্টে করে কি বিক্রি আছে? আকড়া বিক্রি নাই তো? দাম দর হলে বেঁচে যাবে। জোড়া কিরকম দাম চাও ভাই? ছাব্বিশ হাজার, তেরো হাজার টাকা পিস। কি পঁচিশের এদিক নাকি বাজার উপরে, সেটা পরের কথা। এখনো যেহেতু হাট আছে, তো ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম, জোড়া তেরো হাজার টাকা পিস। এই পাশে একটা আছে আর এই পাশে আছে একসাথে, কিছু কম বেশি আছে সেটা পরের কথা। তো মোটামুটি আরো আছে দেখি আগে একটা একটা করে। আচ্ছা, যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খাসি? একবারে খাসি, লাল কালার খাসি। এটা কি জোড়া তো হরিণের মতো? হ্যাঁ, এই যে এক পিস, আর মোটামুটি যে এই যে এক পিস আছে, ওটা একটু মনে হয় চার চার আছে না? একই বুড়নি বাচ্চা, কিন্তু ওটা একটু মনে হয় ইয়ে আছে, বড় আছে সাইজে, এটা অনেক সময় হয়। এটা কিরকম দাম চাচ্ছেন কাকা ভাই কোন তো?
দাম তাও চব্বিশ।
বারো হাজার টাকা পিস। কম বেশি তো সেটা পরে কথা, হাটের উপর ডিপেন্ড করে দাম দর করলে কম বেশি আছে। বাইশ হাজার হচ্ছে মানে অল্পর জন্য বাজে খুঁজে আছে, হালকা পাতলা এদিক ওদিক হলেই উনিশ বিশ হয়ে গেলেই বিক্রি করে দেবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এক জোড়া আছে, এটা চব্বিশ হাজার ফাইন। এই যে এক পিস, তো মোটামুটি যে এক পিস, এই দুই পিস বারো হাজার টাকা পিস, চব্বিশ হাজার টাকা জোড়া, বাইশ পর্যন্ত দাম উঠছে, কিছু এদিক ওদিক হলে দিয়ে দেবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, thank you ভাইয়া। আচ্ছা, এই পাশে একটা আছে, এটা কি খবর? আসসালামু আলাইকুম, আছেন কেমন? যাক আলহামদুলিল্লাহ। পাটা কি রকম কি কন তো দেখি? আট হাজার কত চার চাচ্ছিলেন কত? নয় হাজার চাচ্ছিলেন। এই দুই চার পাঁচশো জনে বাজা গোজা, তো দুই চার পাঁচশো কি ছাড় দেওয়া যায় না লিয়েই নিবেন একবারে?
দেখি তো হয়তো হয়ে যাবে।
ওটাতে হয়তো হয়ে যাবে, যার রেজেকে আছে এখন নাকি? আচ্ছা, এই পাটা শেখ হাসিনা একই না? ঠিকই আছে, ভালো কথা। তো মোটামুটি এটার দাম থাকলো তাহলে কত? আট হাজার টাকা চাও, এদিক ওদিক আর সামান্য কম বেশি হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে কাকা। এই যে পাশে এটা আছে, এটা খাসি না? খাসি। এটা কিরকম কি ভাই কন তো একটু?
দাম চাচ্ছি সাড়ে ষোলো হাজার,
সাড়ে ষোলো হাজার দাম কষে না চাচ্ছেন?
চাচ্ছি সাড়ে ষোলো, দাম কয় সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ কি পনেরোর এদিক ওদিক হলেই এদিক ওদিক। আপনি তো ব্যবসা না? ব্যবসা দেখেন মোটামুটি ভালো খাসি, সাড়ে চোদ্দ বছর দাম উঠে গেছে, সাড়ে চোদ্দ বছর দাম উঠে গেছে, হয়তো পনেরো বা পনেরোর দুই একশো এদিক ওদিক হলে দিয়ে দিবি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে যে পাশে একটা আছে, এটা একটু দেখালাম। হ্যাঁ, এটা কি, এটা আপনি একটাই আনছেন? আচ্ছা, আছেন কেমন কন তো দেখি, ভালো আছেন তো? যাক, এটা কি পাটা না খাসি? খাসি। কয়টা আনছেন কাকা? একটাই আনছে, বাড়ির তো। এটা কিরকম দাম চাচ্ছেন কন তো একটু?
সতেরো হাজার টাকা চাওয়া দাম, কম বেশি তো সেটা হাটের উপর ডিপেন্ড করে হবে, সেটা অন্য হিসাব। চাচা আছে একটা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। এটা কি খাসি নাকি চাচা? কয়টা আনছেন? দুটো মনে হচ্ছে। এই যে একটা আছে আর এই যে এই পাশে একটা আছে লাল কালার, তো মোটামুটি ভালোই। এগুলো কি জোড়া হিসাবে দাম চাচ্ছেন না কাকা? জোড়া কিরকম দাম চাচ্ছেন কোন তো একটু? পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। এই যে এক পিস আছে, এই যে একটা আছে, তো মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা, অর্থাৎ সাড়ে বাইশ করে চাওয়া দাম। আছে, বড় আছে, দাম দর তো হাটের উপর ডিপেন্ড করে, সেটা পরে কথা। সেটা এখনো যেহেতু হাট ভাঙেনি, দাম দর হবে এদিক ওদিক আছে, কিছু কম বেশি হলে দিয়ে দিবে ইনশাল্লাহ। ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম। আচ্ছা এই পাশে একটা আছে, একটা ছোট ভাই আছে, কি খবর ভাই, ভালো? আচ্ছা এটা কি খাসি তো না? কিরকম দাম চাচ্ছ ভাই? কত দেশি খাসি? সাড়ে এগারো হাজার চাওয়া দাম তো। কি দাম দর কি দশের নিচেই আছে এখনো নাকি উপরে আছে? উপরে আছে, মানে অল্পের জন্য বাজা গোজা, অল্পের জন্য হালকার উপর বাজা গোজা হয়েছে, কিছু হলে মোটামুটি দিয়ে দেবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা মোটামুটি ভালো। এটা কার ভাই? এই যে ভালো আছেন ভাই না? আচ্ছা এটা এটা কি, এটা খাসি তো না? এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? ষোলো হাজার টাকা চাওয়া দাম। এদিক ওদিক তো সেটা পরের কথা, ডিপেন্ড করবে হাটের উপর সেটা। এটা হাট বসে কটা থেকে ভাই? সকাল আটটা থেকে, শুক্রবার একদিনই, সপ্তাহে একদিনই তো। আচ্ছা ঠিক আছে, এটা তাহলে ষোলো হাজার টাকা চাওয়া দাম, এটা মোটামুটি পালার জন্য ভালো নাকি? দাঁতছে কি? চার দাঁত, মানে এটা পালার জন্য উপযুক্ত, এগুলা মানে মাংস ধরান সহজ। তো এটা মোটামুটি দাম থাকলো তাহলে ষোলো হাজার। আর যে এটা কত ভাই? এটা তো খাসি, এটা কিরকম দাম চাচ্ছেন ভাই কম তো একটু? ষোলো হাজারে একই রেট। দাম দর তো উঠছে, বলা যাবে কি কিরকম উঠছে না, এক একজনের এক এক হিসাব, কেউ দশ, কেউ বারো, কেউ চোদ্দ, আবার কেউ লিবে ধরে লাইও না নাকি টানা হেসরা। তো এটার দাম কিরকম থাকলো তাহলে? ষোলো হাজার টাকা চাচ্ছেন, কম বেশি তো আছে, সেটা পরে কথা, এদিক ওদিক আছে, মোটামুটি বেশ ভালো। ষোলো হাজার টাকা চাওয়া দাম, কিছু এদিক ওদিক হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি আমরা একটু সামনে দিকে। ধন্যবাদ ভাইয়া। আচ্ছা প্রথমে লালটা করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই না? বাসা কি এখানে নাকি সামনে আছে এলাকারই? এটা খাসি তো না ভাই? এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? হ্যাঁ চোদ্দ হাজার টাকা চাওয়া দাম তো, কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা অনেক পরের হিসাব। হাট বাজার আসলে এক দামে জিনিস বিক্রি হয় না, দাম দরের সুযোগ আছে। তাহলে যে দেখেন এটা চোদ্দ হাজার টাকা মোটামুটি ভালো। আজকে হচ্ছে ওমরপুর হাট, শুক্রবার, অনেক ছাগলের আমদানি আছে। আর এই পাশে একটা আছে এক ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন তো ভাই না? এটা কি খাসি তো না? এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? জি ভাই ষোলো হাজার টাকা কি চাওয়া দাম তো? এটা একটু রং ভালো থেকে একটু দাম ইয়া, কালো যেটা সেটা একটু রং মানে দাম একটু বেশি হয় না? আচ্ছা ষোলো হাজার টাকা এটাও চাওয়া দাম, দাম দর তো আছে, দাম দর পরে সব দাম দর করে নেওয়া লাগবে, হাটের ভিতর তো এক দাম হয় না, এক একজনের এক এক রেট। ঠিক আছে ধন্যবাদ ভাইয়া। চাচার একটা আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ক্লান্ত হয়ে গেছেন নাকি? হ্যাঁ চাচা এখন স্ট্রং একবারে। এটা কি খাসি তো? দূর দূরে খাসি না? বাড়ির তো না?
এক জোড়া, এটা জোড়া কিরকম চাচ্ছেন কাকা কন তো? বারো হাজার টাকা পিস। এদিক ওদিক তো সেটা দাম দরের উপর ডিপেন্ড করে তো কম বেশি হবে। তো এই যে দেখেন, এই যে এটা পিস, এই যে একটা, আর এই যে এই পাশে দাঁতছে কি এগুলা কাকা? দাঁতে নি এখনো, দাঁতার মতো হচ্ছে কি ফার্স্ট টাস হচ্ছে, কোরবানি আস্তে আস্তে দাঁতে যাবে ইনশাল্লাহ। এই দাদা কাকা এসে গেছে, এত দেরিতে আসলে হয়? হ্যাঁ, তো মোটামুটি এগুলো চব্বিশ হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে। আচ্ছা, যে এই পাশে আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কি খুশি তো আপনি?
একটা খুশি, সেই খুশি, বাজার ভালো আছে।
আচ্ছা, বাজার ভালো, তাহলে চাচিও খুশি চাচাও খুশি।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে চাচার ভাতের অভাব হবে না ইনশাল্লাহ।
না, হবার না
তাহলে এটা কিরকম কি চাচা কোন তো?
এটা দাম করছে মানুষের চোদ্দ, সাড়ে চোদ্দ।
না মানুষ তো কবি এদিক ওদিক তো মানুষের তো ষোলো ষোলো হাজার হলো এই রেঞ্জের তো এরকম।
আমি ষোলো হাজার বেচবো। হ্যাঁ।
এর আগেও কয়েকটা দেখালাম ষোলো হাজার টাকা। চাচার নাম কি হলো?
আমার নাম রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। চাচা কি এই হাটে দিয়ে ব্যবসা বাণিজ্য এটাতে না?
হ্যাঁ, আরো ভালো ব্যবসা হয়।
আলহামদুলিল্লাহ ভালো। এটা কি প্রতি শুক্রবারে আটটা থেকে হাট বসা যায়?
হ্যাঁ।
এখন কি এরপর কি গরুর হাট বসবে না?
হ্যাঁ, এরপরে আবার
গরুর হাট বসবে। তো মোটামুটি এই যে এটা ষোলো হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, যে এই পাশে দুটো আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দুটোই তো খাসি না? একটা একটু কালো, একটা একটু এই যে পাশে আছে একটু মাটে মাটে কালার, লাল সাদার মধ্যে। এটা জোড়া কিরকম চাচ্ছেন কাকা কোন তো একটু? বাইশ হাজার, এগারো হাজার টাকা পিস। দাম দর তো আছে, দাম দর তো অনেক পরের হিসাব, দাম দর করলে দাম দর আছে। এগুলা পালার জন্য তো দাঁতছে কি দাঁতে নি তো? দাঁতে নি। এগুলা বয়স মোটামুটি আনুমানিক কিরকম হবে? বছর সুই সুই? না না বলছি বয়স, বয়স ছয় সাত মাস, সাত আট মাস করে আছে। মানে এগুলা আর কয়দিন কোরবানি আসতে আসতে একটা সম্ভাবনা আছে ইনশাল্লাহ, আশা করা যায়। তো মোটামুটি এগুলা এগারো হাজার টাকা পিস। দাম দর কিরকম উঠছে? ষোলো পর্যন্ত। আচ্ছা হোক, আস্তে আস্তে হবে, রেজেকে থাকলে ইনশাল্লাহ মিলা যাবে। আল্লাহ যদি মিলায় তাহলে মিলবে, আর না মিলালে কিছুই করার নাই। ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা এই পাশে একটা আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কিরকম ভাই কোন তো একটু? বিশ হাজার টাকা যাচ্ছে তো? দুই দাঁত, বিশ হাজার টাকা কি চাওয়া দাম তো? কম বেশি তো এদিক ওদিক সেটা আছে, সেটা পরে কথা। তো এটা বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, মানে এটা তো ওটাই, ওমরপুরে তো ওটাই, মিস নাই। পনেরো বা কত হলো? বিশ, বিশ হাজার টাকা চাওয়া দাম, এদিক ওদিক কিছু আছে। চাচারে দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে, দেখি আরো আছে, দেখি সামনে ঢুকি। আচ্ছা এই পাশে আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই হাত ব্যাগ তুলুন তো, আপনি এখানে ঘা করতে
আচ্ছা ঠিক আছে, এটা কি খাসি না? এটা কিরকম দাম চাচ্ছেন কাকা কোন তো? সাড়ে বারো। আছে তো এদিক ওদিক তো আছে, সেটা তো পরের কথা, কম বেশি তো আছে। হাটের ভিতরে তো একবারে জিনিস বিক্রি হয় না, এদিক ওদিক হবে। তা আচ্ছা এই পাশে, ধন্যবাদ কাকা। তাহলে এটার দাম থাকলো হচ্ছে সাড়ে বারো হাজার টাকা আস্কিং প্রাইস। এটা কি জাতে? এটা তো রাম রাম ছাগলের মতো না? রাম ছাগলের তো আরো বড় হবে, তাহলে আরো উঁচু হবে, এটা তো কেবল হয়নি তাহলে। তো মোটামুটি এই জায়গাতে সাড়ে বারো। এই পাশে একটা আছে দেখি। এই যে কাকা আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন না কাকা? এটা কি খাসি নাকি? খাসি। হ্যাঁ, তাহলে কি চাচার বাড়ি কই হলো?
আশেপাশে আছে, সমস্যা নাই। তাহলে এটা কিরকম দাম চাচ্ছেন কাকা কোন তো? হ্যাঁ, সতেরো চোদ্দ, চোদ্দ হাজার টাকা চাওয়া দাম। এদিক ওদিক তো আছে। দাঁত ইসে কি? দাঁত হয়নি, বয়স হয়ে গেছে প্রায়। কোরবানি আসতে আসতে একটা সম্ভাবনা আছে নাকি? বয়স হয়ে গেছে তো মোটামুটি চোদ্দ হাজার টাকা। এটা ভালোই লাগছে। হ্যাঁ, রঙ্গিল ছাগল চোদ্দ হাজার টাকা চাওয়া দাম, এদিক ওদিক কিছু হবে সেটা পরের হিসাব। ঠিক আছে, আর তো নাই কাকা না? আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই পাশে দুটো আছে।
দাঁড়ান দাঁড়ান।
আসসালামু আলাইকুম চাচা, সালাম দিলাম কিন্তু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
যাক আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি বাবা।
দুটাই তো খাসি না?
এই খাসি বাড়ি
যাক, বাড়ির বাড়ির। আচ্ছা, এটা কিরকম দাম চাচ্ছেন কাকা কোন তো দেখি? জোড়া জোড়া জোড়াই কন।
দাম চাচ্ছি সাড়ে উনিশ হাজার।
সাড়ে উনিশ হাজার টাকা চাওয়া দাম তো জোড়া, কম বেশি তো এদিক ওদিক সেটা আছে। হাটের মধ্যে তো একদমই জিনিস বিক্রি হয় না, কোনোদিনই বিক্রি হবে না।
এক একদম জিনিস
কিরকম দাম উঠছে কওয়া যাবে কি একটু?
হ্যাঁ
কিরকম উঠছে?
দুটা ষোলো হাজার করছি,
ষোলো হাজার, মানে হালকার উপর বাজে আছে। আর একটু এদিক ওদিক হলে মোটামুটি দেওয়া যাবে। এই যে একটা আশা করা যায়, আল্লাহ ভরসা, রেজেকে থাকলে হয়ে যাবে।
আশা করা যায়
এই যে একটা, আর মোটামুটি চলে যায় এই যে একটা, তো সাড়ে উনিশ হাজার টাকা চাওয়া দাম। দাঁতে নিত না, দুই দাঁত করে যা শালা কয় কি দেশি বরকি, দুই দাঁত করে পড়ে গেছে।
দুই দাঁত করে বয়। দেশি দেশি বরকি বাবা,
ব্ল্যাক বেঙ্গল, কিছু কম বেশি এদিক ওদিক হবে। ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যে এই পাশে এটা আছে, কোন ভাইয়ের এটা ভাই আপনার?
ধন্যবাদ। দেশি বরকি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই না? তো এটা কি খাসির বাচ্চা নাকি? দুটাই খাসির বাচ্চা। এলে তো তাহলে তো আমাদের সমান সমান হয়ে যাবে, পাঁচ ফুট সাত ইঞ্চি নাকি যদি খাওয়ান যায় ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচাইতে হবে আল্লাহ হলে হবে। হ্যাঁ, খাসির বাচ্চা জোড়া কত ভাই? যে এক পিস, আরে যে যে এটা কি জাতের বলা যাবে কি জানা আছে?
তোতা শিরোহী এরম করছে।
ও তো তার রামের সাথে ক্রস ট্রস আছে। তো যাই হোক ভালো, এলে অনেক বড় হয়, খাওয়ালে দাওয়ালে অনেক বড় হয়। কেউ যদি খামারের উদ্দেশ্যে নেয় তাহলে ঠিক আছে। এলে কিরকম দাম চাচ্ছেন ভাই কোন তো? যে খাসি জোড়া এক পিস আর এক পিস নয় হাজার টাকা পিস।
জোড়া হচ্ছে আঠারো হাজার।
এর মধ্যে তো কম বেশি এদিক ওদিক আছে। এই যে একটা আর এই যে এই পাশে একটা, নয় হাজার টাকা পিস, আঠারো হাজার টাকা জোড়া, কিছু কম বেশি আছে। আর ভাই যে ওটা কি?
এটাও খাসি ভাই।
এটাও খাসি, এটা তো একদম হয়ে গেছে প্রায়।
না না, এটাও বাচ্চা,
এটাও বাচ্চা। এটা কি, এটা কি জাতের ভাই?
এটা বিটলের কট।
বিটলে ক্রস। এলে এলে কারেন্ট সাদা, চোখটা সাদা না মার্বেলের মতো। এ এটা কিরকম দাম চাও ভাই?
এটা চাচ্ছি সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার। এলে তো কিছুই হয়নি এখনো। এলে খাওয়ান দাওয়ানের উপর ডিপেন্ড করলে মোটামুটি অনেক বড় হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহ যদি বাঁচায়। তো এটা কত হলো ভাই? সাড়ে ষোলো হাজার টাকা চাওয়া দাম, এদিক ওদিক তো সেটা আছে, সেটা পরে কথা। আর যে এই পাশে এলাকার আপনার এগুলা কিরকম দাম ভাই কোন তো একটু? ও দুটো আছে, কই দুটা? ও ওটাও আপনার? এই যে এক পিস আর ওই যে ওটা এক পিস, এই জোড়া কত ভাই? ষোলো হাজার, আট হাজার টাকা পিস। কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা তো পরে কথা, হাটের উপর ডিপেন্ড করে তো হবে। যে একটা খাসি তো দুটাই খাসি, আট হাজার টাকা পিস, ষোলো হাজার টাকা জোড়া। এরকম ছাগল মোটামুটি ওঠে উমরপুর হাটে প্রতি শুক্রবারে আটটা থেকে হাট বসে। তো দেখি তবে, ধন্যবাদ। হ্যাঁ তারপর দেখি কি আছে। আচ্ছা এই যে এই পাশে এটা আছে, এটা বুড়ানি বাচ্চাটা কি খাসি? হালান বাচ্চা না, বাচ্চাটা মোটামুটি ভালো। এ এটা মাছ কত?
বারো হাজার টাকা কমই আছে তাহলে, তাও বেচা কেনা নাই, তাহলে কি হলো কন? এটা একটা যে মা, এদের এটা চাও বারো হাজার টাকা চাওয়া দাম তো, তাও তো কম বেশি এদিক ওদিক আছে, মানে এদিক ওদিক কিছু দাম দর করলে কম বেশি হবে। এই একটা এক জোড়াই আনছেন না? তো ঠিক আছে, ধন্যবাদ কাকা। আচ্ছা, যে পাশে এটা আছে, এটা কি খাসি না কাকা? খাসি। এটা কি বাড়ির কাকা? বাড়ির। এই যে একটা আছে লাল কালার, মোটামুটি ভালোই। এটা কিরকম দাম চাচ্ছিলেন কাকা কোন তো একটু? বারো হাজার টাকা চাওয়া দাম। তো এদিক ওদিক তো আছে, দাম দর তো অবশ্যই আছে, দাম দরের উপর ডিপেন্ড করে বিক্রয় উমরপুর হাটে। এটা মোটামুটি ভালোই। তো এই রেঞ্জের খাসি মোটামুটি ওটা উমরপুর হাটে প্রতি শুক্রবারে সকাল আটটা থেকে হাট বসে, আপনারা যদি আসেন আসতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো মোটামুটি সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।